আজ শুক্রবারের দিন, তাই রওনা দিচ্ছি মসজিদের দিকে। অনেক আগেই বেরিয়ে গেছি। তো এখন মশলাটা তৈরি করছি, এখন হবে ডিমের ঝোল। বাজছে এখন আটটা, তো আটটার সময়তেই আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। আর টাঙ্কি ফুল হয়ে যাওয়ার কারণে প্রচুর প্রেসারে পানি আসছে। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদের জন্য আন্তরিক ভালোবাসা। তো এখন আমি মুরগির খাবার নিয়ে চলে এসেছি। ফার্ম হাউসে মুরগি পালন করে, তো কয়েকটা মুরগি আছে এখানে, সেসব মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য এই যে খ্যাপসা ভাত আর এই যে খাবারগুলো মাটিতে দিতে হয় না, মাটিতে দিলে পরে ধুলোতে একদম লটাপটে হয়ে যাবে, সেই জন্যে একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এখানে যে পরিমাণ ধুলো আছে, বালি আছে, একদম যদি মাটিতে ঢেলে দিই তাহলে মাটিতে একদম মিশে যাবে। আর মুরগিরা তো ইঁচড়ে ইঁচড়ে খায়, আর ইঁচড়ে ইঁচড়ে খাওয়ার জন্যে তখন মাটিতেই পুরোটাই ঢুকে যাবে, খেতেই পাবে না। সেই জন্যে একটা পাত্রের মধ্যে ঢেলে দিতে হয়। আর সৌদি আরবে যেখানে সেখানে তো প্যাকেট ফেলা হবে না, সেই জন্যে একটা বক্সের মতো রেখেছি এখানে। অবশ্য জুবালা ফেলার জায়গা আলাদা আছে, কিন্তু এখানে জুবালা ফেলার জায়গাটা আমি রাখিনি খো, কেননা এখানে একটা কার্টুনের মধ্যে এখন প্যাকেটগুলোকে জড়ো করছি, তারপরে বাইরে ফেলে দেবো। এই যে ওপরে এই পানির টাঙ্কিটা দেখতে পাওয়া যাচ্ছে, এই টাঙ্কিটা এখন ফুল হয়ে গেছে। তো আমি বিকেলবেলাতে পানি দিই গাছে, আজকে সকালবেলাতে দিতে হচ্ছে, কেননা পানিটা ফুল হয়ে গেছে, সেই জন্যে পানিটা দিতে হচ্ছে, না হলে উপচে পড়ে যাবে। বাজছে এখন আটটা, তো আটটার সময়তেই আমি গাছে পানি দিয়ে দিচ্ছি, আর তা না হলে সে চারটে পাঁচটা এরকম টাইমে এসে গাছে পানি দিতাম। কিন্তু আসলেই টাঙ্কি যদি ফুল হয়ে যায় তাহলে খুব সমস্যা। আর এখানে পানির একটুকু যদি নষ্ট হয় তা প্রচুর গাতে লাগে, কেননা এখানে পানির প্রচুর সংকট। একটা সাবমার্শাল যদিও চালাই তাহলে পাঁচ মিনিট দুই মিনিট এরকম করে পানি উঠে তারপরে বন্ধ হয়ে যায়, অটোমেটিক সিস্টেম করা আছে। তো সেই জন্যে পানি যখনই বাইরে বেরিয়ে পড়ে যায় তখন খুব, আর টাঙ্কি ফুল হয়ে যাওয়ার কারণে প্রচুর প্রেসারে পানি আসছে। যদি টাঙ্কিটা এতটা ফুল না হয়ে থাকতো তাহলে এতটা প্রেসারে আসতো না, পানির চাপে বেশি প্রেসারে আসছে। তো আমি একে একে সব গাছই খুলে দিয়েছি, তারপরে কি করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো একদিকে পানি চালিয়ে দিলাম, আর একদিকে বেলচে নিয়ে কাজ করতে হবে। তো বেলচে নিয়ে কি কাজ করব সাথে সাথে দেখে নাও। এই যে ডাল আছে, এই ডালগুলো থেকে প্রচুর পরিমাণ কাঁটা বেরোয়, সেই কাঁটাগুলোকে কেটে কেটে এক জায়গায় জড়ো করে রেখেছি। এই জড়ো করা কাঁটাগুলোকে বাইরে ফেলে দিতে হবে, তা না হলে পরে আমরা এই কাজ করব এখানে, আর এই কাজ করার সময়তে পাতে ঢুকে যাবে, হাতে ঢুকে যাবে, খুব সমস্যা তখন। বন্ধুরা, এদিকে পানি চলছে, আর এদিকে আরাবিয়াতে খেজুরের কাঁটাগুলো সব ভরা হয়ে গেছে। বেশি গাছে ছিল না, মাত্র তিনটে গাছে ছিল, আর আগে কেটেছিলাম, আগে বাইরে ফেলে দিয়েছি। তো এখন এই কাঁটাগুলোকে বাইরে ফেলে দিতে হবে। এই যে এখানে আগে থেকেই কাঁটাগুলোকে বাইরে ফেলেছিলাম, আর এখন কয়েকটা মাত্র কাঁটা আছে, এই কাঁটাগুলোকে এখানে ফেলে দেবো। বিকেলে জ্বালিয়ে দিতে হবে, কেননা রাস্তার ধারে যদি পড়ে থাকে তাহলে খুব সমস্যা। তা কাঁটাগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে হবে। আহ হয়ে গেল কাঁটা ফেলা কাজ, এখন পানিগুলোকে বন্ধ করতে হবে। কাঁটা ফেলা তো শেষ হয়ে গেল, তো এখন পানি চলছে, এখন তো বন্ধ করিনি, পানিটা সম্পূর্ণভাবে হবে তবেই তো বন্ধ করবো। তা কী করবো, বসে বসে এখন দুলন খাচ্ছি এই যে। আর সকালবেলা যে রোদটা বেরিয়েছে, রোদটা বেশ ভালোই লাগছে। এখন বাজছে পৌনে নটা, তো পৌনে নটার সময়তে পানিটা পুরো কমপ্লিট হয়ে যাবে, নাস্তা করতে হবে। তো এখন বসে বসে রোদটা পানও হচ্ছে আর দোলন দোলন খাওয়াও হচ্ছে, আর একদিকে পানি চলছে। আজ শুক্রবারের দিন, তাই রওনা দিচ্ছি মসজিদের দিকে। অনেক আগেই বেরিয়ে গেছি, সামনের দিকে অনেকজন লোক যাচ্ছে। এখানে তো অনেক আগে আজান হয়ে যায়, আর বারোটার সময়তে জামাত পুরো কমপ্লিট হয়ে যায়, একদম রুমে চলে আসি ফেরত আবার। তাই এখন আমি যাচ্ছি মসজিদের দিকে, দেখি আসলে মসজিদে কত শাকসবজি বিচছে। আর অনেক লোকজন তো এই মসজিদের সামনেই কিনে নেয় শাকসবজি, বাজার যায় না খো। এখানে সাপ্তাহিক হাট বসে, প্রতি সপ্তাহে সপ্তাহে এখান থেকে বাজার করে নেয় সকলেই। এই যে এটা হচ্ছে অজুখানা, এখানে আমি অজু করে নিলাম, আর এখনও বাকি মানুষগুলো অজু করছে। দেখো এখানে কত কি বিক্রি করছে, আর তাছাড়াও অনেক মানুষ কিনছে, দাম জিজ্ঞাসা করছে, অনেক সৌদিরাও দাঁড়িয়ে আছে। টমেটো কতটাই মোটা মোটা টমেটো, আর পেটি পেটি লাগা আছে টমেটো, এমনকি ফলমূল সব কিছু এখানে আছে, পেঁয়াজ থেকে আরম্ভ করে। হ্যাঁ, তো যাই হোক, এখানে সবসময় তো ভিডিও করা সম্ভব নয়, কেননা অনেক মানুষ আছে যারা ভিডিও করতে দেয় না, আবার অনেক মানুষ আছে যারা ভিডিও করতে দেয়, কিন্তু আমি পারমিশন ছাড়াই তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু আধটু। আর যদি খুব ভালো করে দেখতে যাও তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে সবারই কাছে পারমিশন নিয়ে আমি আশা করি ভালো করে ভিডিও বানিয়ে দেখাবো যে সাপ্তাহিক হাট কেমন হয়। মসজিদ থেকে এসে লেগে পড়লাম রান্নার কাজে। তো এখন মশলাটা তৈরি করছি, এখন হবে ডিমের ঝোল। আলু সিজিয়ে রেখেছিলাম, কেননা এখানে জুম্মার নামাজটা অনেক আগে হয়ে যায়, তাই জুম্মার নামাজ পড়ার পরে রান্নার কাজটা করতে হয়। এদিকে পানি গরম করতে দিয়েছি ভাত বসার জন্যে, আর এখানে মশলা করছি। এদিকে টমেটো কাটা আছে, টমেটো সসটা এখন দেবো। আমাদের দেশের মতো যদি নামাজ হতো তাহলে রান্না করে নামাজ পড়তে যেতে হতো, কিন্তু এখানে অনেক আগে আজান হয়ে যায় আর অনেক আগে আগে জামাত হয়ে যায়, তাই নামাজ পড়ার পরে রান্নার কাজ করছি। এখন বাজে চারটে, চারটের সময় চলে এলাম, কিন্তু সৌদি আরবের রাস্তার ধারে যে আগুনগুলোকে ধরালাম, আসলেই ভয় লাগছে, কেননা পুলিশ যদি চলে আসে তাহলে পুলিশে ধরে নিয়ে চলে যাবে যে কেন আগুন ধরালে। তাছাড়াও সৌদিতে যদি চলে আসে তা সৌদিরাও পুলিশকে ডেকে নিয়ে চলে আসবে যে রাস্তার ধারে আগুন ধরাচ্ছে। সৌদি আরবের রাস্তার ধারে আগুন ধরা পারমিশন নেই, কিন্তু আমাদেরকে কখনো সখনো ধরাতে হয়, কেননা কাঠকুটোগুলোকে নিয়ে যায় না। যারা নোংরা আবর্জনা ফেলে, যারা কাজ করে, তারা শুধু পলিথিন, তারপরে কার্টুন, এসব জিনিসগুলোকে নিয়ে যায়। কাঠকুটো যেগুলো পড়ে থাকে সেগুলোকে রাস্তার ধারে ধারে আমাদেরকে ফেলে দিতে হয়, আর কখনো সখনো আমাদেরকে এই কাঠকুটোগুলোকে জ্বালিয়ে দিতে হয়। যখন সৌদিরা থাকে না তখনই এইসব আগুনগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দিই।
এই বিকেলে এসে কি কাজ করছি, এই বিকেলে এসে এই ফর্সাগুলো আছে, এই ফর্সাগুলোকে আমাকে এই বারান্দার মধ্যে বিছিয়ে দিতে হবে। কেননা আজকে শুক্রবারের দিন, আর শুক্রবারের দিনে পার্টি হবে, পার্টি, আমার কপিলের বেটা আসবে পার্টি করতে, সেই জন্য এই ফর্সাগুলোকে বিছাতে হবে। এখন হয়ে গেল রেডিমেড বারান্দার সিট। তো এখানে যতই মানুষ আসুক না কেন এই জায়গাতেই বসে থাকবে। আর শীতকাল বলে এই যে এই জায়গাতে কাঠগুলোকে জড়ো করে রাখা হয়েছে, এমনকি এখানে গ্যাসটা রাখা আছে, এই গ্যাস দিয়ে আগুনটা ধরিয়ে দেবে প্রথমে, তারপরে এই আগুন তাপাতে লাগবে। তা গ্যাসটাকে এখানে না রেখে ঠিক এই জায়গাতে গ্যাসটা থাকবে, এইরকম সিস্টেম হয়ে গ্যাসটা থেকে যাবে। যখন ইচ্ছে হবে এই গ্যাসটা ফুটো ফুটো হয়ে আছে, এই ফুটো দিয়ে গ্যাস বেরোবে, আর একে একে আগুনটাকে ধরিয়ে দেবে। সমস্ত কাঠে যখন ধরে যাবে তখন আস্তে আস্তে করে ওরা হাতগুলো সেঁকবে। বন্ধুরা আবারও চলে এলাম নিজের রুমে। প্রচণ্ড শীত পড়েছে, বাইরে থাকতেও ভালো লাগছে না, রুম হিটার চালিয়ে বসে আছি, বেশ ভালো লাগছে। এখানে গ্রীষ্মকালের থেকে শীতকালে বেশি ভালো লাগে, কেননা শীতকালে রুম হিটার চালিয়ে বসে থাকা যায়, কিন্তু গরমকালে এসি চললেও এসির হাওয়াটাও যেন মনে হয় গরম আসছে। এখানে এত পরিমাণ গরম থাকে, তাই বলছি যে গরমে একটুকু ভালো লাগে না। শীতকাল হলে পরে যে রুম হিটার চালিয়ে দিলাম, বসে আছি। আর শীতকালে কাজও কম থাকে, গরমকালে একটু কাজ করলে রোদে খুব এলে যায়। শীতকালে কাজ করতেও মজা, আর শীতকালে এমনিতেও কাজ কম। তা ভাই যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, আমার সাথে থাকবে। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদের জন্য আন্তরিক ভালোবাসা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে যারা সাবস্ক্রাইব করে না রেখেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থাকো, তাহলে সৌদি আরবের ব্লগ ভিডিও তোমরা পেয়ে যাবে।